সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ বিনোদন, এই স্লোগানকে সামনে রেখে রিভাইভার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ২০ জুন শুক্রবার সকাল ৭:৩০টায় মহাখালী T&T খেলার মাঠে ৬৫টি দলের অংশগ্রহণে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। ঢাকা ১৭ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব SM Khaleduzzaman বলেন, সুস্থ জাতির জন্য সুস্থ দেহ দরকার, আর এই সুস্থ দেহের জন্য প্রয়োজন খেলাধুলা। আমাদের যুব সমাজ এখন খেলাধুলা ছেড়ে মোবাইলে আসক্ত, তারা বিভিন্ন হরমোনাল সমস্যায় ভুগছে। খেলাধুলার মাধ্যমে শরীরে বিভিন্ন রোগমুক্ত থাকা যায়। খেলাধুলা থেকে দূরে থাকার কারণে ২ ঘন্টা পরিশ্রম করলেই হাঁপিয়ে ওঠে তরুণরা। খেলার মাধ্যমে যুবকদের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ হোসেন বলেন, সুস্থ দেহ একটি সুস্থ মানুষ তৈরি করতে সহায়তা করে। খেলার মাধ্যমে রিভাইভার স্পোর্টিং ক্লাবকে আরও জনপ্রিয় করে তুলবে। মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেন, শারীরিক সুস্থতা নিশ্চিত করার জন্য খেলাকে বেছে নেওয়া আগামীর যুবকদের পরিকল্পিতভাবে গড়ে তুলতে এবং রাষ্ট্রের সম্পদে পরিণত করার লক্ষ্যে রিভাইভার স্পোর্টিং ক্লাব কর্তৃক ফুটবল টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিগত সময়ে দেখা যায় যুবকদের রাষ্ট্রীয় সম্পদে না গড়ে মাদক, চাঁদাবাজি ও দলীয় লাঠিয়াল বাহিনী হিসাবে গড়ে তুলেছিল। রিভাইভার স্পোর্টিং ক্লাবের সভাপতি ডাক্তার মঈনুদ্দিন বলেন, উপস্থিত সকলকে ধন্যবাদ ও ক্লাবের পক্ষ থেকে এরকম আয়োজন আরও অব্যাহত থাকবে।